এটা তো মামাবাড়ির আবদার, মামাবাড়ি তো না দেশটা, দেশটার নাম ভারতবর্ষ।
ফের বকেয়া ইস্যুতে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন তিনি। রেশন বাবদ সাত হাজার কোটি টাকা বকেয়া, প্রধানমন্ত্রীকে আগেই চিঠি দিয়ে অভিযোগ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। ফের বকেয়ার অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, গেরুয়াকরণের অভিযোগেও সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বকেয়া, এই বকেয়া কোনো বকেয়া আপনার মিটবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সেই সুদখোর মহাজনদের মতো, যারা আগেকার দিনে লোককে টাকা সুদ দিয়ে সুদের টাকা শেষ করতে করতেই মানুষের ঘটি বাটি বিক্রি হয়ে যেত। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বকেয়া কোনো মিটবে না। এবার প্রশ্ন হচ্ছে লোগোর। যদি কোনো প্রকল্পে কেন্দ্র সিক্সটি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট টাকা দেয়, রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট টাকা দেয়, তাহলে কেন্দ্রের লোগো কেন লাগবে না? যুক্তিটা কি? কোনো বৈজ্ঞানিক বা লজিক্যাল কোনো যুক্তি আছে কি এর পেছনে? মমতা বন্দ্যোপাধ্যায় ফর্টি পার্সেন্ট টাকা দিয়ে নিজের লোগো লাগাবে, আর যে সিংহভাগ টাকা দিচ্ছে, সিক্সটি পার্সেন্ট টাকা দিচ্ছে, তার লোগো লাগবে না। এটা তো মামাবাড়ির আবদার, মামাবাড়ি তো না দেশটা, দেশটার নাম ভারতবর্ষ।
মুখ্যমন্ত্রীর এই সমস্ত অভিযোগ এগুলো বাহানা বলেই আমি মনে করি। কেন বাহানা বলে মনে করি? মুখ্যমন্ত্রী এখন চিঠি লিখছেন বকেয়া কি আছে, অমুকের বকেয়া, তমুকের বকেয়া ইত্যাদি ইত্যাদি। আর কদিন আগে যে বললেন পশ্চিমবাংলার দাবি আদায় করার জন্য ভাইপো সহ দশ লক্ষ লোক যাবে, তারই বা কি হলো? আর উনি তো ঢাক ঢোল পিটিয়ে মুটিয়ে সব গেলেন তো সংসদে, প্রধানমন্ত্রীর সাথে ভালো গল্প হলো, প্রধানমন্ত্রী তো ঘুরিয়ে ঘুরিয়ে ওকে পার্লামেন্টে হাউস দেখিয়ে দিল নতুন সংসদ ভবন। যেদিন আইএনডিআই এ মিটিং, তারপরের দিনই উনি কি তাহলে ওখানে রাজ্যের পাওনা গন্ডার জন্য গেছিলেন, নাকি আইএনডিআই এ ব্লকে কি আলোচনা হচ্ছে সেটা ওনাকে জানাতে গেছিলেন? কোনটা? উনি গেলেন, তারপর তো কিছু বললেন না, নো অফিসার নো ফাইল, অথচ উনি নাকি রাজ্যের জন্য যাচ্ছেন, এখন আবার ফিরে এসে চিঠি দিচ্ছেন। এগুলো সব বাহানা, রাজনীতির মনোভাব। পশ্চিমবাংলার স্বার্থে ওনার কোনো মুভ আছে এটা আমি মনে করি না। ওনার মুভ সবই ওর নিজের জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।